Hello friends, আজকে চলে এসেছি একটা নতুন জিনিস নিয়ে। অনেকে এটা চেনো, আবার অনেকে হয়তো চেনো না। যেমন আমাদেরই এক রিলেটিভস আছে, তারা সে এটা চেনে না। এটা হচ্ছে মাশরুম, মানে সে বটো মাশরুমই চেনে, আর এটা হচ্ছে পাতা মাশরুম। অনেক জায়গাতে কিন্তু এটা পাওয়া যায় না, খুব টেস্টি লাগে খেতে, তোমরা কখনো পেলে খেয়ে দেখো। আজকে এটা আমি নিরামিষভাবে বানাবো, আর অন্যদিন পেঁয়াজ রসুন দিয়ে কষা করি, সেটাও খুব ভালো লাগে খেতে। Hello friends, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমি প্রকৃতি, চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। সকালবেলা টিফিন করা হয়ে গেছে, আর চলো দেখাই একটা জিনিস। এই দেখো, আমাদের এখানে প্রত্যেকের বাড়িতে এই কলটা দিয়ে গেছে মিউনিসিপ্যালিটি থেকে। আর এটা হচ্ছে মিটার উঠবে, যত জল ইউজ করবে তার মিটার উঠবে। আর এখানে পাপা সার দিচ্ছে, এই যে। আর প্রত্যেকটা মানে গাছের গোড়া পরিষ্কার করছে। এখন কত পরিষ্কার লাগছে দেখো, অন্য সময় এত পাতা পড়ে থাকে, আর আজকে একদম পরিষ্কার ঝকঝকে করে দিচ্ছে পাপা। মানে চারপাশটা আর প্রচুর টাইম লেগে যায় ধরে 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 পাপা খুব সুন্দর করে পরিষ্কার করে। আর সামনে অনুষ্ঠানও আছে, তো তার জন্যই পরিষ্কারটা করছে, আর নাহলে পাপা মাঝে মাঝেই করে পরিষ্কার। আর এই পাশটা দেখো পরিষ্কার করা হয়ে গেছে, একদম প্রত্যেকটা গাছের গোড়া ঝকঝক করছে, ভালোই লাগছে দেখতে। রান্না বান্না কিছুই হয়নি, সুচিত্রা মাসি আর মামনি ওপরে পরিষ্কার করছে, আর ওপর থেকে সব জিনিসগুলো ফেলছে ধোয়ার জন্য, মানে ছাদের থেকে। তো রান্না বান্না কি কি হয় না হয় এবার দেখি। আর এখানে হচ্ছে পিঠের যে ছাঁচটা আছে সেটা বার করা হয়েছে, কিন্তু এই ছাঁচটার মধ্যে কি ভালোভাবে না পিঠা হয় না, মানে গ্যাসের ওভেনে শুধু মাঝখানটুকুই হয়, পাশগুলো হয় না, লেগে যায়। আর ধুলোও হয়ে গেছে, এটা ধুতে হবে আর কি, ধুলো পড়ে গেছে। তো এইটা আর ইউজ করব না, কেননা এটা দিয়ে হচ্ছে না। একটা যে পিঠা ওঠে সেই ছাঁচটাই কিনে আনতে বলেছি সুচিত্রা মাসিকে। আগের বার করে এটা মানে অনেক আমি গোলা নষ্ট করেছি। আর কেমন দেখো, বসালেই খালি মানে গ্যাসে বসালেই খালি ফেটে যায়। এর আগেও দুটো ছাঁচ ছিল, গ্যাসে বসিয়েছি আর এমন ফেটেছে, মানে আরেকটু হলে গায়ের মধ্যে ছিটকে পড়তো মাটিগুলো। আর বাইরে দাঁড়িয়েছিলাম, তখন এই যে স্কুল থেকে একটা দিয়ে গেল কাগজ, দুটো ছেলে এসেছিলো, নতুন স্কুল ওপেন করেছে, বাচ্চাদের স্কুল, দিয়ে গেল এটা। রান্না মোটামুটি কমপ্লিট করেছি, বেগুন ভাজা, পাপার জন্য করলা সেদ্ধ, আর শসা কেটে রেখেছি, আজকেও স্যালাড বানাইনি। আর এখানে হচ্ছে ফুলকপি আলু তরকারি বানিয়েছি অল্প করে, আর বানিয়েছি হচ্ছে বাঁধাকপির তরকারি, এটা রাত্রে রুটি দিয়ে খাওয়া হবে, বানিয়ে রাখা হয়েছে আগে থেকে। আর এখানে আছে মুসুরির ডাল মূলো দিয়ে, দারুণ লাগে শীতের দিনে। আর এখানে একটু ডাল সেদ্ধ রেখে দিয়েছি, আর এটা মটর ডাল সেদ্ধ করে রেখেছি, রাত্রেবেলা সোমবার দিয়ে দেবো। আর এখানে বানিয়েছি হচ্ছে নিরামিষভাবে মাশরুম, দারুণ হয়েছিল কিন্তু খেতে।
সন্ধ্যাবেলা টিউশন থেকে এসে আয়ুষের আবদার আজকে চিকেন কষা খাবো, তো ওই নিয়ে আসলো গিয়ে। তো তাড়াতাড়ি করে সব কেটে নিলাম। আর কেটে নিয়ে রান্না করলে কি হয়, তাড়াতাড়ি হয়ে যায়, তাই সুন্দর করে সব কেটে বেটে ধুয়ে রেডি করে নিয়েছি। তো মাংসে আলু না দিলে আয়ুষের আবার একদম ভালো লাগে না, ও চিকেন হোক মাটন হোক আলু দিতেই হবে। আর পাপার জন্য করব আলু ভাজা। আর এখানে হচ্ছে বড়া বানাবো মুসুরির ডাল দিয়ে আর পেঁয়াজ দিয়ে আর বেসন দিয়ে। তো আমি কি করি, এটা মানে বাটি না ডালটা। আর আয়ুষের তো চিকেন হলেই মাটন হলেই পেঁয়াজ লাগবে, তো সেই পেঁয়াজটাও কেটে রেখেছি। তো এই ডালটা আমি বললাম যেটা যেটা আমি বাটবো না, একদম না বেটেই করব। তোমরাও কখনো বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগে খেতে, মানে ঝটপট হয়ে যায় আর কি। তো মোটামুটি কাটা বাটা আমার কমপ্লিট, এবার শুরু করব রান্নাটা।
চিকেনটা আমি একদমই কষা করে বানাবো, জল ছাড়া। রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে, আর ভাত দিয়ে তো দারুণ লাগেই। আর অনেকেই চিকেন মশলা দাও চিকেন কারি বা চিকেন কষাতে, তারা চিকেন মশলাটা না দিয়ে মিট মশলাটা দেবে, সেটা দিলে দেখবে খুব টেস্ট লাগে, মানে আর স্মেলটাও খুব ভালো হয়। একবার আমার কথা শুনে মিট মশলা দিয়ে চিকেন কষা বা কারি বানিয়ে খেয়েও দারুণ লাগে। তো চিকেন বানাচ্ছি, তার সাথে আলু, চিকেনের আলুটাও ভেজে নিলাম। আর তারপরে পাপার জন্য ভেজেছিলাম হচ্ছে আলু, সেটাকেও ভেজে নিচ্ছি। আর চিকেন বা মাটনে যদি আলু না দেওয়া হয়, আয়ুষ তো একদমই খেতে চায় না, মানে চিকেন মাটনে আলু দিতেই হবে। তো তার জন্য আলুগুলো বেশ বড় বড় করেই দিয়েছি, এটা চন্দ্রমুখী আলু, গলে যাবে বলে বড় বড় করেই কেটে দিয়েছি এর মধ্যে। আর ডিনারে রুটি হবে বলে সকালবেলা ডাল সেদ্ধ করে রেখেছিলাম যে সন্ধ্যাবেলা সম্বার দিয়ে দেবো, আর বাঁধাকপিও করে রেখেছিলাম। বাট চিকেনে যেহেতু আজকে আয়ুষের চিকেন খেতে ইচ্ছা করছে, তো সবই চেঞ্জ হয়ে গেল, তো ভাতই করা হলো। আর এদিকে আলু ভাজা করাও আমার কমপ্লিট হয়ে গেছে, আর চিকেনটাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ একদম কষা, তেল ছেড়ে দিয়েছে। আর এই চিকেন কষাটা দারুণ লাগে খেতে। তোমরা কিন্তু অবশ্যই আমার কথা মতো মিট মশলা দিয়ে বানিয়ে দেখো। চিকেনটা রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে তো ভাত খাওয়া হবে ভাবছিলাম, পরে আবার ঠিক হলো না, রুটি খাওয়া হবে চিকেন দিয়ে। তো সেখানে আমি আটাটা মেখে নিয়েছিলাম আগেই, চিকেনটা হয়ে যাওয়ার পরেই রুটি বানিয়ে নেব। আর এই দেখো চিকেন কষাটা কেমন দেখতে হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল।
এরপরে ভেজে নেব হচ্ছে বড়াটা। তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি মুসুরির ডালটা হচ্ছে না বেটে বড়া বানাই। আসলে এইভাবে মামুনি বানায়, মামুনির কাছ থেকে আমি শিখেছি। কিছুই না, বেসন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লবণ, হলুদ আর হচ্ছে গোটা গোটা মুসুরির ডাল একটু ভিজিয়ে রেখেছি রেখেছিলাম আর কি। আর প্রচণ্ড ক্রিস্পি হয় খেতে, আর ঠিক ততটাই টেস্টি। আর এইদিকে কথা বলতে বলতে রুটিও বানিয়ে নিচ্ছিলাম। তো রুটি বানানো আয়ুষ তো তোমাদেরকে বলেছি যে রুটি খেতে ভীষণ ভালোবাসে, ওকে ভাত না দিয়ে যদি তিন বেলায় রুটি দেওয়া যায় ওর তো ভীষণ ভালো হবে। আমার খুব একটা ভালো লাগে না রুটি খেতে। যেহেতু আজকে চিকেন হয়েছে তো তার জন্য আমরা রুটিটাও খাবো, আর তার সাথে একটু পাপা ভাতও খাবে পকোড়া দিয়ে। তো আমি দেখি একটু ভাতও খেয়ে নিতে পারি। আর আমি রুটি বানাচ্ছিলাম, তো মামুনি বললো যে দে বাকিটা আমি সেঁকে দিচ্ছি। তো মামুনি শেখা শুরু করেছে, আর আরেকদিকে বড়াও ভাজছে। তো ভিডিওটা বেশি বাড়াচ্ছি না। তোমরা যারা নতুন বন্ধু আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পুরনো বন্ধুরা আমার সাথে এইভাবেই থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও আর একটা কমেন্ট করে দিও। আজ তাহলে এইটুকুই, বাই।